সন্দেহ নেই, এই মুহূর্তে দেশের সবচেয়ে আলোচিত রাজনৈতিক ইস্যু হচ্ছে আগামীকাল একত্রিশে ডিসেম্বর জাতীয় শহীদ মিনার প্রাঙ্গণে কি ঘটবে সেটা। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ঘোষণা করেছে তারা সেখানে যে জুলাই বিপ্লবের ঘোষণাপত্র প্রকাশ করবে, মানে তারা বলছে প্রোক্লেমেশন অফ জুলাই রেভলিউশন। এই ঘোষণাপত্রের কনসেপ্টটা কি আসলে? আমরা কিন্তু একটা ঘোষণাপত্র দেখেছিলাম, আমাদের স্বাধীনতার একটা ঘোষণাপত্র ছিল। যখন আমাদের সংবিধান ছিল না তখন দেশটা কিভাবে চলবে তার জন্য একটা ঘোষণাপত্রের প্রয়োজন ছিল, অথবা পাকিস্তানিদের বিরুদ্ধে আমাদের আন্দোলনটা কিভাবে চলবে তার জন্য একটা ঘোষণাপত্রের প্রয়োজন ছিল। এবং সেই ঘোষণাপত্রের আলোকে আমাদের সেই যুদ্ধকালীন সরকার গঠিত হয়েছিল, যুদ্ধটা পরিচালিত হয়েছিল। সেটা উনিশশো একাত্তর সালের দশই এপ্রিল ঘোষণাপত্রটা রচিত হয়েছিল এবং সতেরোই এপ্রিল আনুষ্ঠানিকভাবে ঘোষণা করা হয়েছিল। এবং ওই সময়ে ওই সরকারে যারা ছিলেন, আমাদের মুক্তিযুদ্ধকালীন সরকার, তারা সবাই সেটার উপর, ঘোষণাপত্রের উপর তারা শপথ নিয়েছিল। সেটা একটা বাস্তবতা ছিল। এবং তারপর যখন আমাদের সংবিধান প্রণীত হলো বাহাত্তরের ডিসেম্বরে, ষোলোই ডিসেম্বরে, তখন কিন্তু সেই ঘোষণাপত্রটা আর থাকলো না, বাতিল হয়ে গেল। এবং পরবর্তীতে সর্বশেষ আমাদের যে পঞ্চদশ সংশোধনী হলো, সেখানে এসে সেই ঘোষণাপত্রটাই আমাদের সংবিধানের অংশ হয়ে গেল। এই হলো আমাদের ঘোষণাপত্র পাওয়ার ইতিহাস, আমরা দেখেছি এর আগে। এখন সেই ঘোষণাপত্রের আলোকেই নতুন একটা ঘোষণাপত্র দিতে চাচ্ছে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, এবং তাদের সঙ্গে সহযোগিতা করছে জাতীয় নাগরিক কমিটি যেটা আছে ওরা। এখন এটি কিসের কিসের ঘোষণাপত্র? তারা বলছে যে জুলাইয়ে যে বিপ্লব হয়েছে সেটা একটা বিপ্লব হয়েছে, এবং সেই বিপ্লবের জন্য যে ঘোষণাপত্র এটা হবে। এবং এই সংক্রান্ত একটা প্রেস কনফারেন্স গতকাল হয়েছিল, এবং সেই প্রেস কনফারেন্সে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নেতারা দুটো পয়েন্ট খুব গুরুত্ব দিয়ে বলেছেন। একটা হলো মুজিববাদী সংবিধানের কবর রচিত হবে, আরেকটা হলো যে নাৎসিবাদী সংগঠন আওয়ামী লীগ বাংলাদেশে অপ্রাসঙ্গিক হয়ে যাবে এই ঘোষণাপত্রের ফলে। আওয়ামী লীগকে বাংলাদেশে অপ্রাসঙ্গিক ঘোষণা করা হবে এই ঘোষণাপত্রের মাধ্যমে। তো এই দুটো জিনিসই, দুটো ঘোষণাই আমার কাছে অতটা মানে গণতান্ত্রিক বলে মনে হয়নি। আমি মনে করি এভাবে আসলে হয় না, এভাবে গায়ের জোরে করাটা কঠিন, বাস্তবতা তাদের এই বক্তব্যের সঙ্গে যায় না। তো এরই মধ্যে এটা নিয়ে নানা ধরনের প্রতিক্রিয়া, আমি কালকে আলাপ করেছিলাম, নানা ধরনের প্রতিক্রিয়া পাওয়া গেছে। কিন্তু আমি এই প্রতিক্রিয়াগুলো খুব সুন্দরভাবে, খুব মানে খুবই কৌতূহল নিয়ে আমি এই প্রতিক্রিয়াগুলো খেয়াল করছিলাম। এই জন্য করছিলাম, আমি মনে করেছি এর মাধ্যমে আমাদের রাজনৈতিক মেরুকরণের একটা ক্লিয়ার পিকচার আপনাদের সামনে চলে আসবে। প্রথমত আমি সংক্ষেপে একটু বলছি, আমি আবার আবার মাঝখানে এটাও বলে নিই, ঘোষণাপত্রে কি আছে। ঘোষণাপত্রে একটা মোটামুটি একটা ধারণা আমি পেয়েছি, মানে ঘোষণাপত্রের কপিটাই আমার কাছে এসেছে, একজন পাঠিয়েছে, সত্য মিথ্যা জানি না, আমি আরেকটু চেক করবো, চেক করে হয়তো কালকে সকালে এটা নিয়ে আমি আরেকটা স্টোরি করবো, ওনারা ঘোষণাপত্র ঘোষণার আগেই। যাক, সে আলোচনা পরে করছি। এর মধ্যে আমি দেখতে পেয়েছি কয়েকটা অ্যাঙ্গেল, তিনটা মতামত বেশি। একটা মতামত হলো তাদের পক্ষে যে এটা খুব ভালো হচ্ছে, করা উচিত। আরেকটা মতামত হলো এটা ভালো হচ্ছে না। আরেকটা মতামত হলো আমরা একটু দেখতে চাই কি করে তারা, তারা কি বলে একটু দেখে তারপরে মন্তব্য করব। আর এদিকে আরেকটা ভাষ্য আসছে যে তারা যে অনুষ্ঠানটা করবে এখানে কি তারা আদৌ সেরকম লোক আসবে? তারা অবশ্য বলেছে, ছাত্ররা বলেছে যে এখান থেকে তো আমরা সরকার বিরোধী আন্দোলন শুরু করেছিলাম, হাসিনা বিরোধী এক দফা ঘোষণা এখান থেকে হয়েছিল, সেবার যেমন লোক হয়েছিল এবারও তাই হবে। আমার কিন্তু মনে হয় লোক হবে, হবে কেন সেটা আমি বলি। কালকে সকালে ইসলামী ছাত্র শিবিরের একটা প্রোগ্রাম আছে, বেশ বড় প্রোগ্রাম, জাতীয় প্রোগ্রাম, এবং এটা হবে বিকেলে। বোঝাই যাচ্ছে তারা হিসেব করেই কিন্তু দিয়েছে। আবার বিপরীত দিকে জামাত ইসলামের পক্ষ থেকে এই তাদের এই উদ্যোগকে সাধুবাদ জানানো হয়েছে, তারা এটাকে সমর্থন করেছে এবং সমর্থন করেছে এবি পার্টি। এবি পার্টিকে দীর্ঘদিন মানুষ বলতো এরা নাকি জামাত ইসলামেরই বি টিম। এখন এবি পার্টির পক্ষ থেকে এদের কিন্তু এক ধরনের সমর্থন এসেছে। আর জাতীয় নাগরিক কমিটি তো আছেই, জাতীয় নাগরিক কমিটির সঙ্গে আবার এবি পার্টির একটা সম্পর্ক ছিল বলে অনেকে বলে থাকেন। তাহলে মোটামুটি একটা ধারণা কিন্তু পাওয়া যাচ্ছে, জাতীয় পার্টি, এবি পার্টি, জাতীয় নাগরিক আন্দোলন যেটা, নাগরিক কমিটি যেটা আছে তাদের সঙ্গে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, মোটামুটি একটা লাইন কিন্তু আপনারা, পিকচার কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। বিপরীত দিকে কালকে আমরা দেখেছি মির্জা আব্বাস স্পষ্ট করে বলেছেন এই যে সংবিধানের কবর রচনা হবে, হ্যান হবে ত্যান হবে, এই সমস্ত শব্দ ওনার পছন্দ হয়নি। উনি বলছেন যে এগুলো আমরা পছন্দ করি না। আবার আজকে দেখলাম আমির খসরু মাহমুদ চৌধুরী একটা মিডিয়াকে বলেছেন যে আমাদের স্বাধীনতা যুদ্ধ হয়েছে গণতন্ত্রের জন্য, এরশাদের বিরুদ্ধে গণ অভ্যুত্থান হয়েছে গণতন্ত্রের জন্য, শেখ হাসিনার বিরুদ্ধে যে আন্দোলন হয়েছে সেটাও হয়েছে গণতন্ত্রের জন্য, মানুষ তার মানবাধিকার ও নাগরিক অধিকার ফিরে পাওয়ার জন্য। ওনার বক্তব্য। তার মানে কি উনি বলতে যাচ্ছেন সামনে যে সিদ্ধান্তই হোক, সংবিধানই হোক আর যেটাই হোক, প্রোক্লেমেশনই হোক, সেটাও গণতান্ত্রিক প্রক্রিয়াতেই হওয়া উচিত। তো যেটা হচ্ছে এটা কি গণতান্ত্রিক প্রক্রিয়া হচ্ছে? এটা মনে করার কোনো কারণ নেই। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন একটা সংগঠন, তাদের সংগঠন কি বাংলাদেশের অন্যতম বৃহত্তম সংগঠন? আমি তাও মনে করি না। তারা আজকে ডাক দিলে কি কালকে দেশ অচল হয়ে যাবে? তাদের আমরা ক্ষমতা দেখেছি, সে ক্ষমতা কতক্ষণ দেখেছি? যতক্ষণ তাদের সঙ্গে সরকার ছিল। তাদের যে যে প্রোগ্রামকে সরকার সমর্থন করেছে সেটা সঙ্গে সঙ্গে বাস্তবায়িত হয়েছে। তারা সরকারের সমর্থন নিয়ে ছাত্রলীগকে নিষিদ্ধ করতে পেরেছে। ছাত্রলীগকে নিষিদ্ধ করার দাবি ছিল, সরকার সমর্থন করেছে, নিষিদ্ধ হয়ে গেছে। হাইকোর্টের বিচারকদের নিয়ে তারা আপত্তি ছিল, সরকার সমর্থন করেছে, ওটাও হয়ে গেছে।
আবার তারা কিন্তু রাষ্ট্রপতির পদত্যাগ চেয়েছিল, সরকারের সে সমর্থন আসেনি, ওটা হয়নি। এখন এখানে কি তাহলে এর জন্য সরকারের সমর্থন আছে? এটা হলো একটা দ্বিধাদ্বন্দ্বের মধ্যে আছে। এই কারণে যে একদিকে প্রধান উপদেষ্টার যিনি তথ্য সচিব তিনি কালকেই বলেছেন এটা কোনো সরকারের সঙ্গে কোনো রকম সমর্থন নেই। তিনি বলেছেন এটা একটা মানে আপনার তিনি বলেছেন এটাকে উনি অভিহিত করেছেন প্রাইভেট ইনিশিয়েটিভ হিসাবে, মানে বেসরকারি উদ্যোগ। দেখুন, যদি বলতেন যে পলিটিক্যাল ইনিশিয়েটিভ তাহলে এক ধরনের কথা হতো, উনি কিন্তু তা বলেননি, প্রাইভেট ইনিশিয়েটিভ শব্দটা ইউজ করেছেন। এই শব্দটা অতটা গুরুত্ব বহন করে না আসলে, মানে এই শব্দটা ব্যবহার করার মাধ্যমে উনি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের এই উদ্যোগটাকে খুব একটা গুরুত্ব দিলেন বলে আমার কাছে মনে হলো না। এই প্রাইভেট ইনিশিয়েটিভের সঙ্গে কিন্তু আবার ওনাদের উপদেষ্টারা আছেন, অলরেডি তো একজন উপদেষ্টা এর পক্ষে স্ট্যাটাস দিয়ে দিয়েছেন, আসিফ মাহমুদ সজীব ভুইয়া, উনি খুবই কিন্তু পাওয়ারফুল উপদেষ্টা, অনেকগুলি মন্ত্রণালয় কিন্তু ওনার হাতে, বয়সে যদিও কম, কি করছেন না করছেন হয়তো উনি চলে যাওয়ার পর বিচার করা হবে, বিবেচনা করা হবে, এখনও তো উনি আছেন, উনি কিন্তু এর সঙ্গে সরাসরি আছেন। তো সরকারের একজন লোক যখন একটা প্রাইভেট ইনিশিয়েটিভকে সমর্থন করে এবং সেই প্রাইভেট ইনিশিয়েটিভ যদি সরকারের স্বাভাবিক কর্মকাণ্ডের ক্ষেত্রে সংকট তৈরি করে, তাহলে সেটা কি একদম স্ববিরোধী হয়ে যাচ্ছে না? এখন আপনি বলবেন যে না, সরকারের কোন কর্মকাণ্ডের সঙ্গে স্ববিরোধিতা হয়েছে, কোন কর্মকাণ্ডকে ক্ষতিগ্রস্ত হয়েছে। বলছি, যদি এটা প্রোক্লেমেশন অফ রেভলিউশন হয় তাহলে সরকার যেটা হবে সেটা তো একটা বিপ্লবী সরকার হবে। এই সরকারটা কি বিপ্লবী সরকার? না, এই সরকার নিজেও তাদেরকে বিপ্লবী সরকার বলে না। এই সরকার একটা সাংবিধানিক সরকার, তারা সংবিধান মেনে শপথ নিয়েছে, সংবিধান মেনে রাষ্ট্রপতির কাছে যে শপথ নিয়েছে, এটা একটা সাংবিধানিক সরকার। এবং এই সরকারের যারা উপদেষ্টা আছে, আমার বিবেচনা এই সরকারের মিনিমাম আশি শতাংশ উপদেষ্টার এই বিপ্লবের সঙ্গে কোনো ধরনের সম্পর্ক ছিল না। ডক্টর ইউনূসের পছন্দ হয়েছে নিয়ে এসেছেন, এদের কারোই বিপ্লবের সঙ্গে কোনো সম্পর্ক ছিল অন্ততপক্ষে দৃশ্যত ছিল না, জনগণ দেখেনি, গোপনে গোপনে কোনো জায়গায় ছিল কিনা, ষড়যন্ত্র ছিল কিনা আমি বলতে পারবো না। জনগণ এদের কাউকে কোনোরকমভাবে শারীরিকভাবে, মানসিকভাবে, আধ্যাত্মিকভাবে, বুদ্ধিবৃত্তিকভাবে কেউ দেখেনি। এরা এই বিবৃতি, এই বিপ্লবের পক্ষে বিবৃতি দিয়েছেন এটাও কেউ বলতে পারবে না। তো একটা লেখাও লেখেনি এরা কেউ। তাহলে এরাই তো এখন উপদেষ্টা। তাহলে এদের নিয়ে যে সরকার, সেই সরকারকে আর যাই বলেন আপনি, বিপ্লবী সরকার বলা যাবে না। তাহলে যখন এই প্রোক্লেমেশন অফ রেভলিউশন হবে, কালকে যখন ঘোষণা করা হবে, তারপর কি এই সরকার কলাপস করবে?
এই সরকার যদি কলাপস করে সেটা কি সবাই মেনে নেবে? বিষয়টা তাহলে কি দাঁড়ালো? তাহলে এরা কি এগুলি বোঝে না? এগুলি এই যে তারা ঘোষণা দিচ্ছে, এই ঘোষণার আফটার ইফেক্ট কি হবে এটা কি কেউ খেয়াল করেছে? নাকি আমরা আবার একটা মেরুকরণের দিকে যাচ্ছি? জামাত, এবি পার্টি, ইসলামী ছাত্র শিবির, নাগরিক কমিটি এবং এর সঙ্গে বিশ্ববিদ্যালয় ছাত্র বিরোধী এই ছাত্র আন্দোলন, এরা একটা দিকে, আবার বিএনপি এবং অন্য অন্য যারা গণতান্ত্রিক দল আছে, সিপিবিকেও দেখলাম এটা নিয়ে খুব সন্দেহ পোষণ করেছে, বিপ্লবী ওয়ার্কার্স পার্টিকেও দেখলাম তারাও এটা নিয়ে সন্দেহ পোষণ করেছে এদের এই প্রোক্লেমেশন নিয়ে। তো এরা কি আরেকটা গ্রুপ, আবার আওয়ামী লীগ আরেকটা গ্রুপ, ওই যেরকম তিনটা গ্রুপ হয়ে যায়, তাহলে কি ছাত্র বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের যে গ্রুপটা সেটা খুব শক্তিশালী হবে? কি হবে? আগে আমরা সবসময়, আমি ব্যক্তিগতভাবে মনে করি যে আমরা জাতিকে বিভক্ত করার চেষ্টা করছি, আমি বিভক্তির বিপক্ষে সবসময়, কিন্তু আমি ভেবেছিলাম আমরা বোধহয় ঐক্যবদ্ধ জাতি গঠনের দিকে যাচ্ছি, কিন্তু এই প্রোক্লেমেশন যেটা তারা করতে চাচ্ছে অফ রেভলিউশন, যেটা থেকে রেভলিউশন বলছে, তাদের মতো করে বলছে, কেন বলছে আমি জানি না, তারা বলছে। তো এটার মাধ্যমে তারা যা করতে চাচ্ছে তা কি জাতিকে ঐক্যবদ্ধ করবে, নাকি দুই ভাগের জায়গায় তিন ভাগ করবে? প্রিয় দর্শক, এগুলো নিয়ে আমরা আরো কথা বলবো। ভালো থাকবেন আপনারা, আল্লাহ হাফেজ।